গোলাবাল সমর ফ্লোডি ট্রেকার ত্রাণবাহী জাহাজে বিশ্বের বর্বরব নিষ্ঠুর জাতি ইসরায়েলের নৃশংস হামলার প্রতিবাদে ধ্বংসযোগে বিশাল বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সমাবেশের সম্মানিত বিক্ষোভ বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামের সংগ্রামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল সংগ্রামী জননেতা বিশিষ্ট আলেমদের মৌলানা আব্দুল হালিম সহ কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ বিক্ষুব্ধ সংগ্রামী জনতা সংগ্রামী বন্ধুগণ এই জায়গায় দাঁড়িয়ে ফিলিস্তিনের জনগণের উপর নিষ্ঠ হত্যাযজ্ঞ চালানো হচ্ছে এর প্রতিবাদে আমরা ইতিপূর্বে বক্তব্য রেখেছি আমরা লক্ষ্য করছি বাহিনী ফিলিস্তিনের একের পর এক নিষ্ঠুর গণহত্যা পরিচালনা করছে আপনারা লক্ষ্য করেছেন এই গণহত্যার লক্ষ্য বস্তুতে পরিণত হয়েছে নারী এবং শিশুরা এই গণহত্যার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে ফিলিস্তিনের সাধারণ জনগণ কিন্তু আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা বিক্ষোভ মিছিল করছি সারা দুনিয়া এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে এই গণহত্যার বিরুদ্ধে এই নারী নির্যাতনের বিরুদ্ধে এই শিশু হত্যাকারীদের বিরুদ্ধে ফুসে উঠেছে সর্বশেষ আপনারা লক্ষ্য করেছেন গতকাল যে ত্রাণবাহী জাহাজের নৃশংসভাবে অধিক অধিকাগণ অধিকার কর্মীকে ত্রাণবাহী জাহাজের কর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন বিশ্বের প্রায় অধিকাংশ দেশ ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে মত দিয়েছে ফিলিস্তিনের গাজাকে আলাদা রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে কিন্তু বিশ্বের মরল বলে এই দেশটি একের পর এক এই ছোট্ট ইসরাইলকে কে দিয়ে সাহায্য করে সমর্থন জানিয়ে এই মুসলমানদের রক্ত নিয়ে যাচ্ছে ওই খুদি রাজার মুসলিম জাতি শহীদ হতে জানে পরাজয় বরণ করতে জানে না আমরা বিশ্বাস করি শহীদের রক্ত বাংলাদেশ সহ আপনারা লক্ষ্য করেছেন আজকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইসরায়েলের এই গণহত্যার নিন্দা আন্দোলনকে নসারত করতে পারবে না ইনশাআল্লাহ অবিলম্বে গণহত্যা বন্ধ করুন নারী শিশু হত্যা বন্ধ করুন ফিলিস্তিন এ অঞ্চল দখল করেছে ইসরায়েলি বাহিনী এ অঞ্চলকে অতি বিলম্বে মুক্ত ঘোষণা করুন আর ইসরায়েলের সন্ত্রাসী গণহত্যাকারীদের এই নেতা নেহুকে ইতিমধ্যেই যুদ্ধ অপরাধী ঘোষণা করা হয়েছে অবিলম্বে নেতা নেহুকে গ্রেফতার করতে হবে ফিলিস্তিন যতদিন মুক্ত না হয় ততদিন স্বাধীন না হয় আমরা ততদিন আদের পাশে থাকব আমাদের লড়াই অব্যাহত থাকবে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে আমরা বিশ্ববাসী বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি যতদিন ফিলিস্তিন মুক্ত না আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ সমস্ত মুসলিম ভাইদের উদ্দেশ্যে বলতে চাই আজ থেকে আমরা ওই ইসরায়েলি পণ্য বই কট করব সভাপতির বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আজকের এই সভার সংগ্রামী সভাপতি আসসালাম আলাইকুম রহমতুল براعم الله الإسلامية. ঢাকা মহানগরী উত্তর দক্ষিণের যৌথ উদ্যোগী আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত বাংলাদেশ জামায়াত ইসলামীর সংগ্রামী আমির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক বিপ্লবী কেন্দ্রীয় সভাপতি জননেতা মাওলানা রফিকুল ইসলাম খান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল বিশিষ্ট আলমেদিন মালানা আব্দুল আলিম সহ মহানগরী আপনারা ওয়াইসির পক্ষ থেকে সকল মুসলিম রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়ে জিহাদ ঘোষণা করুন এক সপ্তাহের ভিতরে এক সপ্তাহের ভিতরে ইসরাইল খান খান ধ্বংস হয়ে যাবে আজকে এই দালাল মুসলিম নেতৃবৃন্দের কারণেই আজকে গাজায় আমার মুসলমান শিশুরা নারীরা যা কোন যুদ্ধের নীতিতে নাই আন্তর্জাতিক সকল আইনকে লঙ্ঘন করে তারা নির্বিচারে শিশুকে হত্যা করছে নারীকে হত্যা করছে যুদ্ধ যুদ্ধাপরাধ করছে তাকে টেকানোর কেউ নাই হ্যাঁ সময় আসবে আল্লাহ আল্লাহ বাড়াবাড়ি কারীকে পছন্দ করেন না খুব শীঘ্রই ইনশাল্লাহ সেই সময় আসবে করুণ পরিণতির সম্মুখীন হতে হবে আমরা কাছে আবারও ওয়াইসির দাবি জানাবো আপনারা যথাযথ পদক্ষেপ নেন ওয়াইসি কে একটা টুটো জগন্নাথ হিসেবে এইভাবে রেখে মুসলমানদেরকে মার খাওয়ার সুযোগ না দিয়ে যদি কিছু করতে না পারেন আপনারা ওয়াইসি ব্যাঙ্গে দিন যেসব রাষ্ট্রের মোরাদ আছেন তুরস্ক আপনারা আলাদা নতুন মুসলমানদের জোট গঠন করেন জিহাদ ঘোষণা করেন আমরা বাংলাদেশ সারা দুনিয়ার মুসলমানরা জিহাদের জন্য প্রস্তুত আছি আপনারা কি জিহাদের জন্য প্রস্তুত আছে আসুন আমরা আমাদের প্রতিবাদ জানালাম আমাদের ইমানের দায়িত্ব পালন করলাম কিন্তু আমাদের প্রফেসর ইনুৎ আপনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব আপনাকে আমরা আহ্বান জানাবো আপনি উদ্যোগ নেন মুসলমানদের রাষ্ট্রপ্রধান যারা রয়েছেন তাদের মধ্যে যাদের সাহস আছে তাদেরকে নিয়ে একটি জোট গঠন করেন এবং আপনারা ফির উদ্ধার করার জন্য উদ্যোগ গ্রহণ করেন আপনাদের পাশে জামাহাতি ইসলামী সহ বাংলাদেশের কোটি জনতা আপনাকে সমর্থন জানাবে এখন আমাদের মিছিল শুরু হবে আমরা সুশৃঙ্গুলভাবে নেতৃবৃদ্ধ আগে যাবেন তার পরে আপনারা যাবেন সবাই যাবেন কিন্তু যাওয়ার পরে আপনারা শুরু করবেন É <laughs> Эй, Довгай. Айфонни тайпёр, апери. Ачшеше пора ден самни. Эдик дабе? Кайта জায়গা করে দে.